এই যে গোলাপের গাছগুলিকে দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে। নানান রঙের এই রঙিন গোলাপ এক অনবদ্য শোভার সৃষ্টি করেছে এই প্রদর্শনীতে। জার্নি উইথ অনিমেষের একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের একটা অন্যরকম ভিডিওতে আপনাকে ঘুরে দেখাবো বিভিন্ন এই ফুলের সমাহারকে। এই যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন দারুণ সব কোয়ালিটির মিনিয়েচার গোলাপ, দারুণ দারুণ ছোট ছোট জাতের গোলাপ একসঙ্গে থোকায় থোকায় ভরে রয়েছে গাছ। দারুণ অপূর্ব রং বেরঙের এই গোলাপগুলোকে দেখুন, কি অপূর্ব সুন্দর শোভা সৃষ্টি করেছে এই গোলাপ। এই গাছগুলিকে দেখুন, এক একটি গাছ কত পুরানো আর প্রত্যেকটি গাছ কতটা করে জায়গা নিয়ে জুড়ে রয়েছে। আর এক একটি গাছে কি প্রচুর পরিমাণে ফুল এসছে এই গাছগুলিতে। দেখুন কি অসাধারণ লাগছে, অপূর্ব সুন্দর এই ফুলের শোভা। এখানে এই গাছগুলিকে দেখুন, আর এই প্রত্যেকটা ফুল এত সুন্দর রঙের আর এত সুন্দর শোভা সৃষ্টি করেছে যে প্রতিটা মানুষকে মুগ্ধ করবে এই ফুলের রং, এই ফুলের শোভা। দেখুন প্রচুর পরিমাণে ব্লুমিং হয়েছে এক একটি গাছে। দেখুন কি অসাধারণ সুন্দর এই রং, এই পিঙ্ক কালারের ফুলটি দেখুন কি দারুণ লাগছে এই সাদা রঙের এই গোলাপটিকে।
প্রচুর পরিমাণে ব্লুমিং হয়েছে এক একটি গাছে। এখানকার প্রতিটি গাছ কারোর থেকে কাউকে আলাদা করে কিছু বলা অসম্ভব। দেখুন প্রতিটি গাছই এতটাই সুন্দর যে কাউকে আলাদা করে কিছু বলা সম্ভব নয়। দেখুন এই যে রঙগুলো, কি অসাধারণ রং, প্রতিটি মানুষকে মুগ্ধ করবেই এই রঙের শোভা। আর এই যে গোলাপ, কি অপূর্ব সুন্দর এই গোলাপ। এই প্রদর্শনীর মাঠটিতে দেখুন প্রচুর মানুষ এসে একত্রিত হয়েছে এই ফুলের সৌন্দর্যকে উপভোগ করার জন্য। দেখুন কি অপূর্ব সুন্দর এই গাছগুলি, সেই গাছগুলির সৌন্দর্য উপভোগ করার জন্য প্রচুর মানুষের ভিড় এই প্রদর্শনীর মাঠে।
এই যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলি প্রায় এক একটি বয়স চার থেকে পাঁচ বছর। এই চার পাঁচ বছর সারা বছর ধরে এই গাছগুলির অক্লান্ত পরিশ্রমের ফলে দেখা যায় এই প্রদর্শনীর মাঠে। যে সমস্ত মানুষগুলি এই গাছগুলিকে পরিচর্যা করেন তাদের সারা বছরের অক্লান্ত পরিশ্রমের ফলে সৌন্দর্য। তারা প্রত্যেকেই এই ফুল ভালোবাসেন, তাই সারা বছর অক্লান্ত পরিশ্রম করেন এই গাছগুলির পেছনে। এই জায়গাটিতে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের বনসাই। ছোট গাছের মধ্যে বড় গাছের শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, শেপ দেওয়া হয়েছে অলরেডি। বিভিন্ন ধরনের গাছের ওপর কাটাই ছাঁটাই করে এই ছোট ছোট গাছগুলির মধ্যে বড় গাছের আকার দেওয়া হয়েছে। ভালো লাগে এই গাছগুলিকে। দেখুন বড় বড় গাছের শেপ এসছে এই ছোট ছোট জায়গার মধ্যে ছোট ছোট গাছগুলিতে। দেখুন দারুণ সুন্দর লাগছে এই ছোট ছোট বনসাই গাছগুলি।
এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিঙ্ক কালারের যে ফুলটি, এই গাছটি বেস্ট অফ the show হয়েছে এই শোয়ের মাঠে। দেখুন, এই যে গোলাপের রঙিন বাহার, এই বাহারে ফুলে প্রত্যেকটি মানুষকে মুগ্ধ করবেই করবে। এই যে দারুণ দারুণ সুন্দর রং আর গোলাপের মধ্যে দেখুন কি অপূর্ব সুন্দর এই গোলাপের রঙের ফুলগুলি, বিভিন্ন ধরনের এই যে রঙিন ফুল যা আপনাকে মুগ্ধ করবেই করবে। এই অপূর্ব সুন্দর এই রঙের এই গোলাপগুলি একত্রিতভাবে একসঙ্গে আরও দারুণ সুন্দর শোভার সৃষ্টি করেছে এই পুষ্প প্রদর্শনীর মাঠটিতে। দেখুন, বিভিন্ন ধরনের দারুণ সুন্দর সুন্দর রঙের গোলাপ একত্রিত হয়ে আরও সুন্দর শোভার সৃষ্টি করেছে এই পুষ্প প্রদর্শনী মাঠটিতে। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে এই এই জায়গাটিকে, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। আর এই ফুলের রঙে প্রত্যেকটি মানুষকে মন ভরিয়ে দেবে এই ফুলের শোভায়। দেখুন কি অপূর্ব সুন্দর শোভার সৃষ্টি করেছে এই রঙিন ফুল, দারুণ সুন্দর।